পিছনে যারা আছেন
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমরা তোমার কোরআনের ভিত্তিতে একটি ইনসাফের মানবিক বাংলাদেশ চাই, যেখানে মানুষ সবাইকে সম্মান করবে, ভালোবাসবে। সে বাংলাদেশ আমাদের দান করো। তিনি বলেন, হে তরুণ যুবকেরা, তোমরা জেগে ওঠো। যে সমাজে তরুণরা জেগে ওঠে সে সমাজে আল্লাহ বদলায় দেন।
ভাই, আমরা এইরকমই একটা মানবিক বাংলাদেশ চাই। এই বাংলাদেশটাকে আমরা সবাই চাই, শিওর সবাই চাই। আল্লাহকে হাত তুলে দেখান, হে রাব্বুল আলামিন তুমি সাক্ষী থাকো, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমরা তোমার কোরআনের ভিত্তিতে একটা ইনসাফের মানবিক বাংলাদেশ চাই, যেখানে মানুষ সবাইকে সম্মান করবে, ভালোবাসবে। এই বাংলাদেশটা আল্লাহ তুমি আমাদেরকে দান করো। হে তরুণ যুবকেরা, জেগে উঠো। যেই সমাজের তরুণরা জেগে উঠে সেই সমাজকে আল্লাহ বদলায় দেন।
চব্বিশের পাঁচই আগস্ট স্যালুট যুবকরা তোমাদেরকে, তোমাদের জীবন বাজি রেখে লড়াইয়ের কারণে আল্লাহ আমাদের আপাতত মুক্ত করেছে। এবার চিরমুক্তির জন্য জেগে ওঠো। এবার শপথ নাও, আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে গড়বই গড়ব ইনশাআল্লাহ।
চব্বিশের পাঁচ আগস্ট সেলুর যুবকরা তোমাদেরকে তোমাদের জীবন বাজি রাখা লড়াইয়ের কারণে আল্লাহ আমাদেরকে আপাতত মুক্ত করে দিয়েছেন। চিরমুক্তির জন্য এবার জেগে উঠো, এবার শপথ নাও, আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে গড়বই গড়বো ইনশাআল্লাহ।
চুল পাকা, দাড়ি পাকা, জীবন্ত এক যুবক আমিও তোমাদের সাথে সামনের কাতারে থাকব। আমাদের যুবকরা আমাদের স্বপ্ন। আমরা আগামীর বাংলাদেশ, নতুন বাংলাদেশ বিনির্মাণে যুবকদের হাতে তুলে দিতে চাই। তাদের সঙ্গে জামায়াতে ইসলামী একসঙ্গে কাজ করতে চাই। তাই যুবক সন্তানদের এখন থেকে তৈরি করার আহ্বান জানান জামায়াতে আমির।
আমিও তোমাদের সাথে, আমিও তোমাদের সাথে চুল পাকা, ভ্রু সাদা হওয়া, দাড়ি সাদা হওয়া এক জীবন্ত যুবক লড়াইয়ের ময়দানে তোমাদের সাথে আমাকে পাবা। মিছিলের পিছনে নয়, সামনের কাতারে থাকবো ইনশাআল্লাহ।
এ সময় তিনি বলেন, কোরআনই একমাত্র সোনার বাংলা গ্যারান্টি দিতে পারে, আর কিছুই দিতে পারে না। ইতিমধ্যে বাংলার জমিনে পরীক্ষা নিরীক্ষা শেষ, এখন হবে ইনশাল্লাহ কোরআনের বাংলাদেশ।
এখন হবে ইনশাআল্লাহ কোরআনের বাংলাদেশ। যারা কোরআনকে খণ্ডিত করতে চান অথবা সহ্য করতে চান না, তাদেরকে আমরা বিনয়ের সাথে বলতে চাই, এ দেশের আপামর জনতা বাঁচতে চায় কোরআন বুকে নিয়ে, মরতে চায় কোরআন বুকে নিয়ে, আল্লাহর সামনে দাঁড়াতে চায় কোরআন বুকে নিয়ে। কোরআনকে আমাদের থেকে বিচ্ছিন্ন করা যাবে না ইনশাআল্লাহ।
তিনি আরও বলেন, এদেশের যতগুলো ইসলামী দল আছে সবগুলোর দিকে আপনারা চোখ দিয়ে তাকিয়ে দেখুন। পাঁচই আগস্ট থেকে বাইশ ফেব্রুয়ারি পর্যন্ত এ সামান্য পরিক্রমায় কোথাও আপনি দেখবেন না ইসলামী দলের কোনো লোক এখন জাতির উপর জুলুম করেছে, চাঁদাবাজি করেছে, দখলবাজির সঙ্গে জড়িয়ে গেছে, কোথাও দেখবেন না। তার একমাত্র কারণ তারা কোরআন সম্মান করেন এবং বুকে ধারণ করেন। তার কারণ তারা আল্লাহ তাআলাকে ভয় করেন, তাদের অন্তরে আল্লাহর ভয় আছে, তারা জুলুম করতে পারে না। তারা মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে দেখেন।
এই দেশে যতগুলা ইসলামী দল আছে সবগুলার দিকে আপনারা তাজা চোখ দিয়ে তাকিয়ে দেখুন। আমি বেশি দূরে যাব না, পাঁচ আগস্ট থেকে শুরু করে আজকে এই বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই সামান্য পরিক্রমায় কোথাও আপনি দেখবেন না ইসলামী দলের কোনো লোক এখন জাতির উপরে জুলুম করছে, চাঁদাবাজি করছে, দখলদারির সাথে জড়ায় গেছে, কোথাও দেখবেন না। তার একমাত্র কারণ তারা কোরআনকে সম্মান করেন এবং বুকে ধারণ করেন। তার একমাত্র কারণ তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা মানুষের উপর জুলুম করতে পারে না। তারা মানুষকে ভালোবাসে, তারা মানুষকে শ্রদ্ধা করে। তারা দেখে না এ মানুষের পেশা কি, শিক্ষা কি, তার গোষ্ঠী কি, এইটা দেখে না। দেখে সে আল্লাহর সৃষ্টি আশরাফুল মখলুকাত।
জেলা জামায়াতে আমির মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার সভাপতিত্বে ও মোহাম্মদ ফারুক হোসেন নুরনবীর সঞ্চালনায় এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য কাজী দিন মোহাম্মদ শাহনাজ চৌধুরী, ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, অ্যাডভোকেট আতিকুর রহমান প্রমুখ।
উদ্যোগে আয়োজিত এই গণজমায়েত।
The news Bangladesh desk report.
ধৈর্যের সহিত নেমে যেতে বলেন।